মুখ্যমন্ত্রী কেন নিজে দৌড়ে যাবেন? তার মানে এমন কিছু ফাইল, এমন কিছু ডকুমেন্টস সেখানে রয়েছে যেগুলো যদি ইডির হাতে চলে আসে, দেখা গেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই তাকে না জেলের মধ্যে ঢুকে যেতে হয়। ইডি তদন্ত করতে পারে, তদন্তে অসহযোগিতা হলে যারা তদন্তকারী অফিসার তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে লিখিতভাবে পারমিশন নিতে হয় to arrest someone, to prevent someone. সেই জায়গাটা, সেই সময়টা হয়তো তারা পাননি। যদি ভবিষ্যতে সিবিআই অর্ডার হয়, ততদিনে আদৌ সেই ডকুমেন্টস পুলিশ বা মুখ্যমন্ত্রীর থেকে ইডির হাতে আসতে আসতে সেই ডকুমেন্টসের মধ্যে আদৌ সেই মানে যেগুলোর জন্য মানে তল্লাশি হয়েছিল আদৌ সেই ডকুমেন্টস থাকবে না সাদা পাতা থাকবে, সেটা সময় আর ভবিষ্যতই বলবে। সিবিআই টপ লেভেলেরও তদন্ত করে, তাহলেও মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে তদন্ত হওয়া উচিত। Just look at to the petition of the ED. ED হাইকোর্টের কাছে সমস্ত কিছু চেয়েছে, গ্রেপ্তারি চায়নি। আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি ইডির পিটিশন পড়ে আসুন, তারপরে আপনি আমার সাথে কথা বলবেন।
देखो मैंने सब लेके आया।
ইডির তদন্তে বাধা, ইডির অভিযোগ প্রতীক জৈন এবং আইপ্যাকের অফিসে মুখ্যমন্ত্রী সরাসরিভাবে তদন্তে বাধা দিয়েছেন। এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী শ্রমিক বাগচি। শ্রমিকদা, আমরা দেখলাম আইপ্যাকের অফিসে যে ঘটনা বা প্রতীক জৈনের বাড়িতে যে ঘটনা, ইডি সরাসরি অভিযোগ করেছেন যে তদন্ত কোথাও মানে তদন্ত বাধা দেওয়া হয়েছে এবং এই কেস এখনও পর্যন্ত হাইকোর্টে চলে এসেছে এবং পরবর্তী শুনানি 14 তারিখ রয়েছে।
14 তারিখ।
এবং শোনা যাচ্ছে যে গতকাল আমরা যে ছবি দেখলাম হাইকোর্টের মধ্যে হট্টগোল হলো, তার মাঝে শুনানিকে পিছিয়ে দিতে হলো। মানে কোর্টের মধ্যে হট্টগোল এমন পর্যায়ে চলে গেল, এইরকম একটা ঘটনা ঘটতে হলো, কি এমন ঘটে গেল?
না দেখুন, কোর্টের ব্যাপারটা তো আছেই, তার আগে আপনার যদি ঘটনাটা পর্যবেক্ষণ করেন যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের মানে সুপ্রিম পাওয়ার পোস্টে রয়েছেন, তাকে একটা আইপ্যাকের মতন সংস্থা, যারা নাকি আমরা জানতাম যে জাগো বাংলাটা আইপ্যাক দ্বারা পরিচালিত হয়, হয়তো তৃণমূলের IT cell সেটাও হতে পারে, সেখানে দৌড়ে যেতে হয়, তার এত লোকজন, এত মানে হচ্ছে যে ইন্টেলিজেন্স ব্যুরো, তারা আগের থেকে তাকে কোনো খবর দিতে পারেনি যে সেখানে কিছু হতে পারে। সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে, দেখুন, ডালমে কুচ কালা হ্যায়, এই ব্যাপারটা এই জায়গায় কেন আসছে? মুখ্যমন্ত্রী কেন নিজে দৌড়ে যাবেন? মুখ্যমন্ত্রী নিজে দৌড়ে যাওয়ার কি প্রয়োজন রয়েছে? তার মানে এমন কিছু ফাইল, এমন কিছু ডকুমেন্টস সেখানে রয়েছে যেগুলো যদি ইডির হাতে চলে আসে, দেখা গেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই তাকে না জেলের মধ্যে ঢুকে যেতে হয়। পরিষ্কার একদম আমার কাছে।
এবং
যার জন্য আমার মনে হয় তিনি গেছেন। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে কিন্তু দুটো প্রসঙ্গ আসছে, সেই দুটো প্রসঙ্গের বিষয়টা রয়েছে। দেখুন, ইডির হাতে সিআরপিএফ ছিল, আজকে যে এফআইআর হয়েছে ইডির নামেও এফআইআর হয়েছে, ইডির হাতে ছিল সিআরপিএফ, তাহলে সেই সিআরপিএফ কেন সেই পুলিশদের আটকালো না? অথবা কোনো মহিলা সিআরপিএফ কর্মী মুখ্যমন্ত্রীকে এই ধরনের কাজ থেকে বাধা দান করলো না কেন?
একদম একদম শমীকদা, আমি এই প্রসঙ্গ আসবো, কিন্তু তার আগে আমি বলবো যে কোর্টের যে এই যে একটা হট্টগোল বিষয়টা আমরা দেখতে পেলাম, এটা কি কোনোভাবে ইচ্ছাকৃতভাবে দেখছেন যে মানে কোথাও একটা বাড়তি সময় পেয়ে যাবে, এই সময়টা একটা মানে কাল থেকে 14 তারিখ পর্যন্ত একটা একটু বাড়তি সময় পেয়ে যাবে, এর জন্য কি একটা হট্টগোল ইচ্ছাকৃতভাবে করা হলো এটা কোনোভাবে মনে হয়?
দেখুন, কোর্টের ব্যাপারটা একটা মিসহ্যাপ তৈরি হয়েছে। এখানে কোর্টের ব্যাপারে হতেই পারে, সেটাও হতে পারে, কিন্তু গণ্ডগোলটা কারা করেছে? আমাদের কলিগরাই তো করেছে, যারা অ্যাডভোকেটস কলিগ রয়েছেন তারাই তো করেছে। কেন করেছে? তার কারণ হচ্ছে যে কেউ হয়তো তাদের দলকে সাপোর্ট করে তৃণমূল, কেউ আবার বিজেপিকে সাপোর্ট করে, এবং বিজেপি মানেই যে ইডি সেটা বোঝানোর একটা বিষয় রয়েছে। সুতরাং তারা যে এই জিনিসটাকে আটকাবে বা তারা যে এই জিনিসটার বিরুদ্ধে যাবে, এই জিনিসটা হতে পারে, সেটার জন্য কোর্টে। কিন্তু আমি অত্যন্ত মর্মাহত, আশাহত যে এই রকমভাবে হৈহট্টগোল করে এত গুরুত্বপূর্ণ একটা মামলাকে পিছিয়ে দেওয়া হলো। কোনো ইন্টারিম অর্ডার অ্যাটলিস্ট আমরা আশা করেছিলাম, কারণ এত বড় একটা মামলা কোনো ইন্টারিম অর্ডার না এলে এই দুদিনের কেন এই ধরনের মামলার ক্ষেত্রে এভিডেন্স যদি নষ্ট করার বিষয় থাকে 2 ঘন্টার মধ্যে সেটাকে নষ্ট করে ফেলা সম্ভব। অবশ্যই কলকাতা পুলিশের কাছে মানে যে ফাইলগুলো চলে গেল বা যেভাবে মুখ্যমন্ত্রী সেই ফাইলগুলোকে সরিয়ে দিলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা অ্যাডভান্টেজের জায়গায় কিন্তু অবশ্যই চলে গেল কলকাতা পুলিশ। মামলায় কি হবে, পরবর্তীকালে কি হবে, কি কি নির্দেশনা আসবে সেটা সময়ের সঙ্গে সঙ্গে আমরা হয়তো দেখতে পাবো।
হ্যাঁ শমীকদা, এই যে ঘটনার পর তিনটে পয়েন্ট উঠে আসছে। এক, মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন ইডি নাকি তাদের রাজনৈতিক দলিল বা প্রার্থী তালিকা বা তাদের যে স্ট্র্যাটেজি রয়েছে মানে 26-এর নির্বাচনে সেটা কোথাও চুরি হয়েছে। অন্যদিকে ইডি আবার মানে তাদের যে অভিযোগ যে মুখ্যমন্ত্রী তদন্তে বাধা দিয়েছে। এই দুটো এখন আদালতে চলছে। আমি 3 নম্বর পয়েন্টে আসি, আপনিও সেই প্রসঙ্গটা তুললেন যে মুখ্যমন্ত্রী প্রতীক জৈনের বাড়িতে ঢুকলেন বা আইপ্যাকের অফিসে ঢুকলেন, ফাইল নিয়ে বেরিয়ে এলেন, আর আধিকারিকরা কিচ্ছু বললেন না, তাদের সঙ্গে সিআরপিএফ জওয়ান থাকে, তাদের সঙ্গে নিরাপত্তা রক্ষী থাকে, তারা কিচ্ছু বললেন না।
কেন যাবে?
এই রকম একটা আমাদের ইডির মানে ভূমিকা দেখতে হবে।
এইটাই হচ্ছে সবথেকে বড় বিগ কোশ্চেন আজকে আমার কাছে, যে দেশের শাসক দল তাদের বিরুদ্ধে যে মাঝে মধ্যে অভিযোগ ওঠে ইডি সিবিআই দিয়ে সম্পূর্ণ ব্যাপারটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার তাদের যে একটা মানে যে চক্রান্ত বা তাদের যে একটা বিষয় ব্যবস্থাপনা থাকে, সেই জায়গাটা কোথায় যেন আমার মনে হচ্ছে ফিকে হলেও সেই জায়গাটা মানে সেই আলোটা আমি যেন দেখতে পাচ্ছি যে কিছু একটা ব্যাপার। কারণ তোমার কাছে সিআরপিএফ রয়েছে, তোমার কাছে সেখানে আধিকারিকরা রয়েছে। আসল ব্যাপার কি জানেন তো, ইডি তদন্ত করতে পারে। এখানে অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমাদের দেশের আইন এতটাই জটিল, এখানে একটা বিষয় রয়েছে, এটা সেটাকে অস্বীকার করা যাবে না। আমাদের দেশের আইন এতটাই জটিল, ইডি তদন্ত করতে পারে, তদন্তে অসহযোগিতা হলে যারা তদন্তকারী অফিসার তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে লিখিতভাবে পারমিশন নিতে হয় to arrest someone, to prevent someone. সেই জায়গাটা, সেই সময়টা হয়তো তারা পাননি এবং আইনের ফাঁক গলে যার জন্য তারা করে বেরিয়ে চলে আসতে পেরেছেন। আমি শুধু একটাই কথা বলতে চাই, তাহলে এরপরে এই ঘটনা প্রমাণ করলো যে এই রাজ্যে ইডি সিবিআই যদি কাউকে তদন্তের স্বার্থে কোথাও যায়, তাহলে সেখান থেকে তারা সেই বিষয়টাকে ঘুরিয়ে দিতে পারে বা সেই তদন্তটাকে অসহযোগিতা করে বেরিয়ে চলে আসতে পারে এবং হচ্ছে যে সেই ডকুমেন্টসগুলোকে সেখান থেকে তুলে নিয়ে চলে আসতে পারে। আমার মনে হয় যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে মানে আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে, কারণ মুখ্যমন্ত্রী যদি করতে পারেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি করতে পারেন, তাহলে রাজ্যের জনগণ কেন করতে পারবে না? মানে তিনি এটা দেখালেন যে কেন্দ্রীয় বাহিনী বা মানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তার উপরে তার যেমন কোনো আস্থা নেই, ঠিক সেই রকমই ইডিও পাশাপাশি এটা দেখালো যে যদি কোনো হোমরা চোমরা মিনিস্টার লেভেলের লোক বা মুখ্যমন্ত্রী তার লোকজন যদি চলে আসে, সেক্ষেত্রে ইডি কার্যত নিরুপায়।
কিন্তু শমীকদা, আমরা আগেও দেখেছি জীবন কৃষ্ণ শাহ, মনে আছে নিশ্চয়ই, তখন আমরা দেখেছিলাম যে পুকুরে ফোন ফেলে দেওয়া হলো, তারপরে দুদিন আধিকারিকরা ওখানে ছিল, জল থেকে ফোন বের করে আমরা সেই তৎপরতা দেখেছি। আর আমরা দেখলাম গত পরশুর তৎপরতা, মানে আকাশ পাতাল তফাৎ, যেখানে একটা ফোনের জন্য দুদিন পুকুর জল বের করে একটা ফোন বের করানো হয়েছিল, আর এখানে তথ্য মানে মুখ্যমন্ত্রী ঢুকলেন, হার্ড ডিস্ক বলুন, ল্যাপটপ বলুন, একটা সবুজ ফাইল আমরা হাতে দেখেছি, সেই সবুজ ফাইল নিয়ে বেরিয়ে গেলেন।
সেটাই হলো ব্যাপার, মানে এটাই আমরা বুঝতে পারছি না। কিন্তু দুটোর মধ্যে একটা পার্থক্য হচ্ছে যে ওনাকে সিবিআই ধরতে গেছিল, আর এখানে এটা ইডি। ইডি স্বতঃপ্রণোদিতভাবে তদন্ত করতে পারে, আবার সিবিআই এর তদন্তের জন্য আবার কোর্টের অর্ডার লাগে, সিআইডি তদন্তের জন্য কোর্টের অর্ডার লাগে। এক্ষেত্রে আমার মনে হয় যে এই তদন্তে যদি ভবিষ্যতে সিবিআই অর্ডার হয়, ততদিনে আদৌ সেই ডকুমেন্টস পুলিশ বা মুখ্যমন্ত্রীর থেকে ইডির হাতে আসতে আসতে সেই ডকুমেন্টসের মধ্যে আদৌ সেই মানে যেগুলোর জন্য মানে তল্লাশি হয়েছিল আদৌ সেই ডকুমেন্টস থাকবে না, সাদা পাতা থাকবে, সেটা সময় আর ভবিষ্যতই বলবে।
শমীকদা, এখানে আরেকটা বড় প্রশ্ন উঠে যাচ্ছে, কেন্দ্রীয় এজেন্সির বাধা দেওয়ার ক্ষেত্রে আমরা আগেও দেখেছি যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, এখানে মুখ্যমন্ত্রী সরাসরি দু জায়গায় আমরা দেখতে পেলাম গ্রেপ্তার হবেন না। তিনি কিন্তু কালকে মানে স্পষ্ট করেছেন যে আমি কালকে মুখ্যমন্ত্রী হিসেবে নয়, দলনেত্রী মানে তৃণমূল সুপ্রিমো হিসেবে গেছিলাম, তাহলে গ্রেপ্তার হবে না, মানে এই প্রশ্ন তো উঠবেই।
দেখুন, আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, এখানে হয়তো বিজেপির নেতারা অনেক বড় বড় কথা বলতে পারেন, আমি রাজনীতি করি না।
গ্রেপ্তার তিনি হবেন না, গ্রেপ্তার তিনি হবেন না।
কেন কেন এটা কেন?
তার কারণ হচ্ছে যে দিল্লি চায়, আমার একদম পরিষ্কার আপনাকে বলছি, দিল্লি বিজেপি চায় যে তৃণমূল এখানে থাকুক, তৃণমূল এখানে ভুলভাল সিদ্ধান্ত নিক, কাজকর্ম করুক, তাতে পার্লামেন্ট চালাতে তাদের সুবিধা। আর বিজেপি এখানে চলে এলে সিপিএমের বারবারন্ত হতে পারে, কারণ তৃণমূল নিশ্চিহ্ন হয়ে যাবে, বিজেপি সেটা চায় না। যার জন্য বিজেপি চায় তৃণমূল এই সরকারটা থাকুক। আর একটা বিষয় রয়েছে যে আমাদের দেশে আইন রয়েছে, আইনের ফাঁক রয়েছে। এখানে উনি যেটা করেছেন, সত্যি কথা বলতে কি আমি মানে অবাক হয়ে যাচ্ছি, মানে ভালো বলবো কি কি বলবো আমি সেটা বুঝতে পারছি না। ভারতবর্ষেও স্বাধীন হওয়ার পর এরম কোনো রাজ্য সরকার আমার অন্তত মানে আমার যেটুকু নলেজ বা যেটুকু আমি পড়াশোনা করেছি আমি দেখিনি যে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী একজন পুলিশ মানে কি বলবো একজন কমিশনার অফ পুলিশকে বাঁচানোর জন্য তার বাড়ির সামনে বসে ধর্ণা দেন, যে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মানে হচ্ছে যে নিজে ভোটে বুথের মধ্যে ঢুকে পুলিশকে বলেন, চোখ রাঙিয়ে বলেন যে <clears throat> আপনি দেখতে পাচ্ছেন না কি হচ্ছে, যেখানে রিগিং হচ্ছে না জোর করে তিনি রিগিং করিয়ে তার মতন করে কথা বলাতে চান। যে রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো ছোট্ট ঘটনায় গিয়ে মানে হচ্ছে কোনো রকম হয়তো কোনো স্টুডেন্ট তাকে প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তর দিতে না পেরে সরাসরি বলেন তুমি মাওবাদী বা নকশাল, ঠিক আছে। এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে আমি এসআইআর মানি না, আমি হাইকোর্ট মানি না, আমি সুপ্রিম কোর্ট মানি না, এবং ইডির দপ্তরে গিয়ে মানে ইডি হানা, তার সেখান থেকে গিয়ে তিনি তার ফাইল বের করে নিয়ে কাগজপত্র বার করে নিয়ে চলে আসেন। সুতরাং এই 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 রাজ্যের মুখ্যমন্ত্রী এত কিছু করার পরও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আজ পর্যন্ত 1%ও তার বিরুদ্ধে কি করতে পেরেছে? একদম পরিষ্কার সাদা খাতায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আজ পর্যন্ত মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে হাইকোর্টের অর্ডার, সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও কার্যত কিছু করতে পারেনি। তার কারণ হচ্ছে, আমি বলতে বাধ্য হচ্ছি যে এখানে তৃণমূল বিজেপির সর্বোচ্চ সেটিং রয়েছে এই রাজ্যে, এবং এই রাজ্যে এই তৃণমূল এই ইডি ঘটনার পরও আরও 10 বছর সদর্পে রাজত্ব করবে, এটা আজকে এই হাইকোর্টের বুকে দাঁড়িয়ে আমি আপনাকে বলে গেলাম।
সমীরদা, একদম শেষ প্রশ্ন করব। 14 তারিখ এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং আপনি ওই একটা প্রসঙ্গ তুলে দিলেন যে 14 তারিখ পর্যন্ত যদি যে ফাইল নিয়ে বারবার বলা হচ্ছে, যদি কোর্ট নির্দেশ দেয় যে সে ফাইল কোর্টে ফিরিয়ে দিতে হবে ইডিকে, সেই ফাইল আর কি ইডিকে ফিরিয়ে দিতে হবে সেই ফাইল?
ইডিকে কেন বলছেন? রাজ্য সরকারকে বলুন। ইডির কাছে কি সেই ফাইল আছে? সে তো পুলিশ নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আমি বলছি সেই ফাইল যদি ফিরিয়ে দিতে বলে, সেই ফাইলের যে ডকুমেন্ট, মানে আসল ডকুমেন্ট যেটা ছিল, সেটাকে আদৌ থাকবে?
আদৌ থাকবে?
আমার সেই প্রশ্নই থাকছে।
আদৌ থাকবে না। সেটা নিয়ে আবার সিবিআই তদন্ত হবে, সিবিআই আবার বলবে, কি বলবে সেটা আমরা জানি না। কিন্তু সেই ফাইলে অলরেডি আমার ধারণা সেই ফাইলের মধ্যে অলরেডি সাদা কাগজ বা বাজে কাগজ ভরে দেওয়া হয়ে গেছে। তারা তাদের স্ট্র্যাটেজিও ঠিক করা হয়ে গেছে।
আমার ধারণা, কারণ হচ্ছে যে রাজ্য সরকার প্রতিটা পদে পদে চিটিংবাজি করতে পারে, যে রাজ্য সরকার এত মানে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে এই এসএসসি বা প্রাইমারি পরীক্ষাতে এত বড় চিটিংবাজি করতে পারে, সেই রাজ্য সরকারের কাছে মুখ্যমন্ত্রী ফেসে যাচ্ছে বা দলের হোমরা চোমরা মন্ত্রীরা ফেসে যাচ্ছে, সেখানে ডকুমেন্টস এদিক ওদিক করে দেওয়া, এটা তো তাদের কাছে একটা টপ প্রায়োরিটির বিষয়। সুতরাং আমার ধারণা যে এই জিনিসটা যদি আজকে সিবিআই টপ লেভেলেরও তদন্ত করে তাহলেও মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে তদন্ত হওয়া উচিত, কিন্তু সেখানকার সিবিআই অফিসারদের পক্ষে করা সম্ভব নয় এবং এই গ্রেপ্তারিটা আমরা অন্তত দেখতে পাবো না ভোটের আগে। আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, আমি মানে কি বলবো, এখানে আমার বলার কিছুই নেই। আপনি পরিষ্কার জেনে রাখুন। আপনি একটা কথা বলুন না যে কতগুলো যে ঘটনা, এই যে ইডি যে এই আইপ্যাকের অফিসে ঢুকলো, ইডির কোনো তাপ উত্তাপ আছে? ইডির পিটিশনটা আপনি পড়ুন, just look at to the petition of the ED. ED হাইকোর্টের কাছে সমস্ত কিছু চেয়েছে, গ্রেপ্তারি চায়নি। আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি ইডির পিটিশন পড়ে আসুন, তারপরে আপনি আমার সাথে কথা বলবেন। তাহলে যে তদন্তকারী সংস্থা সঙ্গে সঙ্গে হাইকোর্টে আসে, মামলা করে পরের দিনই যে আমরা এই চাইছি সেই চাইছি, সে কেন গ্রেপ্তারি চাইছে না? সেই তদন্তকারী সংস্থা, ঠিক আছে, তারা আদৌ এটা কারোর কথায় করেনি তো, এইটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। দেশের শাসক দল ইডিকে যেটা বারবার অভিযোগ করা হচ্ছে, কারণ কেজরিওয়ালকেও এইভাবে ধরা হয়েছিল, কেজরিওয়ালের মামলাটাও আপনি যদি দেখেন, কেজরিওয়াল কিন্তু পরবর্তীকালে কিচ্ছু প্রমাণ করাতে পারেনি। এবং সিবিআই অন্যান্য কেসে, ইডি আরও কিছু কেসে এই রাজ্য সরকারের বেশ কয়েকজনকে যাদেরকে গ্রেপ্তার করেছিল, তারা কিন্তু পরবর্তীকালে বেল পেয়েছেন ল্যাকিং অফ এভিডেন্স, মানে এভিডেন্স ঠিকমতো জমা দিতে না পারার জন্য কোর্টে। আমি কোর্টের লোক, কোর্টের কথা বলবো, আমি বাইরের রাজনীতির কথা বলবো না।
প্রসঙ্গটা তুললেন এবং যখন ইডি প্রেস নোট বার করলেন তখন কিন্তু স্পষ্ট সেখানে আপনিও বললেন যে মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারির দাবি করেনি। আবার অন্যদিকে তিনি বলছেন যে মূল যে তথ্য ছিল, নথিটা যেটা মূল ছিল, ওটা নাকি মুখ্যমন্ত্রী নিয়ে চলে গেছে, সেটা আবার আটকানোও গেল না। এই রকম মানে কোথাও কি একটা গাফিলতির একটা বিষয় দেখছেন?
না, নথিটা মূল ছিল সেটাই বা ইডি মানে এত স্যাঙ্গুইন হচ্ছে কি করে? মুখ্যমন্ত্রী নিয়ে গেছে বলে, নাকি এখন ইডিকে চাপে পড়ে এই কথাটা বলতে হচ্ছে যে মূল নথিটা নিয়ে চলে গেছে? ইডির কাছে যথেষ্ট অফিসাররা ছিল, সঙ্গে সঙ্গে ইডি অন আর্জেন্ট বেসিস কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারলো না? আমি এটা জানতে চাই। যদি তারা মনে করে তারা অন্যায়ের বিরুদ্ধে কাজ করছে, ঠিক আছে, কোনো পার্টির কথায় নয়, কে মুখ্যমন্ত্রী তাকেও গ্রেপ্তার হতে হবে। কিন্তু আমরা ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। আমি ভুলি না, এটা হচ্ছে আমার খুব একটা বাজে স্বভাব বলতে পারেন, আমি ভুলি না। কোনো একটা নির্বাচনী প্রচারে, সাল আমার মনে নেই, দেশের প্রধানমন্ত্রী তাকে কোনো একটা দপ্তরের কেউ একজন বলেছিল যে পিএম ফান্ডের টাকার বিষয় বা তার হাতে অ্যাটাচিটা সেটা সার্চিং করতে গেছিল, সেই ব্যক্তিকে সাসপেন্ড হতে হয়েছে। এমনকি সেই ব্যক্তি আজও পর্যন্ত তার চাকরি হারিয়ে বাড়িতে বসে আছেন, মামলা করেও তার চাকরি হয়নি। কেন, কিসের জন্য, সেই তদন্তের উত্তর আজও পর্যন্ত ভারতবর্ষের কেউ বা কোনো মিডিয়া দিতে পারেনি।
শুনলাম, আমরাও 14 তারিখ নজর রাখবো যে এই মামলার কি আপডেট আসছে। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan, কলকাতা।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।